ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কার কথা? আল্লাহ বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বাধ্যগত দল থেকে অবাধ্যচারীর দলেরা পৃথক হয়ে যাও। সেখানে প্রথম নাম্বার দল হবে কয়টা? এক নাম্বার দলের কাতারে তারা থাকবে যারা বিশ্বাস স্থাপন করেছিল, জোরে বলেন কার উপরে? আরেক দল হলো আবু জাহেলের। আরেক দল কাদের? আবু জাহেল। লা তাসমাউ লিহাযাল কোরআন, যারা বলতো তোমরা কোরআন শ্রবণ করিও না। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম, তারা দেখেন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, এবং তারা ওই সময় কানে আঙ্গুল দিত, কোরআন শ্রবণ করিও না। আল্লাহ বলবেন এই তোরা সোজা চলে যা, দাঁড়ানোর কোনো সুযোগ নেই। দল একটা ডান দিকে আর একটা কোন দিকে? জোরে জোরে কোন দিকে? বাম দিকে যারা আছে তাদেরকে আল্লাহ সোজা বলে, দাঁড়ানোর কোনো সুযোগ নেই। হাররা যা বাঘ। এই অবস্থায় আল্লাহ বলেন তারা যাবে কোথায়? এ ভাগাবে কোন জায়গায়? কোথায় যাবে? জোরে জোরে কোথায়? দলিল আছে। এই যে বলছেন জাহান্নামে, আপনাদের কাছে কোনো দলিল আছে ভাই? বলেন দলিল আছে। আল্লাহ আল্লাহ দলিল পেশ করে।
والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار أولئك أصحاب النار هم فيها خالدون।
আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু, আর যারা অবাধ্যচারীর দল, যারা বলতে লা তাসমাউ লিহাযাল কোরআন, তোমরা কোরআন শ্রবণ করিও না,
ওদেরকে ডেকে বলা হবে ওয়াকাযযাবু বিআয়াতিনা, তোরা তো আমার কোরআনের সাথে মিথ্যা ব্যবহার করেছিলে। এমন সময় ডাক দিয়ে বলা হবে ওয়াকাযযাবু উলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামবাসী। হুম ফিহা খালিদুন, অনন্তকালের জন্য জোরে বলুন জাহান্নামে পাঠিয়ে দিবেন কে? এখন আছে কোন দল? জোরে জোরে কোন দল? ডান দিকে। এই ডান দিকের দল থেকে আল্লাহ আবারও পৃথক করেন। আবারও কি করবে? জোরে বলেন কি করবে? ভাগাভাগি করবে। একটু সহজ করে ধারণা দিলে আপনারা সহজে বুঝবেন। আপনাদের অঞ্চলে অনেক জিনিসগুলো বিক্রি হয়, তার মধ্যে একটা বর্ষা মৌসুম যখন আসে এক শ্রেণীর মানুষেরা জুড়ে বলুন তো জেলে হিসাবে মাছ ধরে কি ধরে না? কথা কন না কে? একটা নৌকার মধ্যে জাল নিয়ে যায়, অনেক লম্বা করে বের দেয়, এরকম জাল আছে কি? আপনারা কি বলেন এটাকে? বাদাই। একটা বাদাই জাল ফেললো, অনেকগুলো মাছ আসছে, আসে কি আসে না? এর মধ্যে ছোট মাছ আছে, এর মধ্যে একটু বড় মাছ আছে, পুঁটি মাছ আছে, এর মধ্যে দেখা গেল ট্যাংরা আছে, গুলশা আছে। এখন কি বাজারে নেওয়ার সময় সব কটা একত্রিত করে তারপরে নিয়ে যায় নাকি একটু বাছাবাছি আছে? কথা বুঝেন? কারণ হলো পুঁটি মাছের দাম তো গুলশার মতন হতে পারে না। এমন সময় পুঁটি মাছগুলোকে আলাদা করলো, গুলশারে আবার ছোট ট্যাংরাগুলো, আবার দেখা গেল একেবারে ছোট ছোট যেগুলো আছে সেগুলোকেও আলাদা করলো। দুনিয়ার জমিনে আপনি যদি বাছাবাছি করতে পারেন, আল্লাহ মনেই করবে না। বান্দার নেক আমলের কি বাছাবাছি শুরু হয়ে যাবে। বন্ধু, পরীক্ষার হলের মধ্যে আপনি যা লিপিবদ্ধ করেছিলেন, লিখেছিলেন, তদনুযায়ী মার্ক পাই, এই অনুযায়ী তার রেজাল্ট আউট হয়। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার কাছেও রেজাল্ট আউটের একটা দিন আছে, সেই দিনটার নাম হলো ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিবস। এই দিবসটার উপরে যারা ঈমান আনে তারাই মসজিদ আবাদ করতে পারে। এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন ডাক দিবেন, ওই সময় ডাক দিয়া বলেন, যারা আজকে ডান দিকে আছো তোমাদের মধ্যে বাছাবাছি শুরু হয়ে গেল। বাছাবাছি শুরু হওয়ার পরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আলাদা করবেন। সেদিন কাহারও কোনো দোষ ত্রুটি গোপন করা হবে না। যারা যা করেছে সবগুলো ফাই টু ফাই করে জুড়ে বলুন তো বুঝিয়ে দিবেন কে?
মহান আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়া বলবেন, শোনো তাহলে, দুনিয়াতে কে কি আমরা করেছিলাম আমাদের সমস্ত কথাগুলো খাতাতে আসেনি? আল্লাহর খাতা আছে? জোরে কোন আছে? পরীক্ষার জন্য খাতা আছে, আল্লাহরও খাতা আছে। নাম কি? জোরে কোন নাম কি? আল্লাহর খাতা আছে, দলিল নেন।
ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন।
নবী গো, ইল্লিয়ুন সম্পর্কে আপনি কিছু জানেন নাকি? আল্লাহ নিজেই উত্তর দিয়ে বলে, কিতাবুম মারকুম, এটা হলো হিসাবের খাতা। তার মানে এই হিসাবের খাতার মধ্যে আমলনামা উঠাইছেন, এই জন্য নামটা হলো আমলনামার হিসাবের খাতা। সুবহানাল্লাহ বলেন।
ওই দিন আল্লাহ বললেন, কে কি করছো?
ইয়াউমা হুম বারিজুনা লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহ বলেন, ওই দিবসে কাহারও ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। ওই দিবস কোন দিবস? ইয়াউমাল, এই যে আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখির, যারা কিয়ামত দিবসের উপর বিশ্বাস করে এরাই মসজিদে যাবে।
মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ওই দিবসে লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহার, একমাত্র পরাক্রমশালী। জুড়ে বলুন তো কে? বাজারে দুধ নেওয়ার সময় কে পানি মিশাইছিল দুনিয়ার কেউ না জানলেও জানে কে? কথা কোন? আল্লাহ তাআলা।
মুসলমানদের খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার একটি ঘটনা। একজন আল্লাহর বান্দি, তিনি তার
ছাগলের দুধকে বাড়ানোর জন্য তার সাথে পানি মিশ্রিত করেছিল। পানি মিশানোর সময়ে দেখেন, পানি মিশানোর সময় সন্তান একজন ছোট্ট, সে ডাক দিয়ে বলতেছে, আম্মা তুমি এটা কি করছো? অল্প একটু হয়ে গেলেই তো এটা ভরপুর হয়ে যায়। এমত অবস্থায় তিনি বললেন, তুমি কি জানো না মুসলমানদের খলিফা ওমরের যুগ চলতেছে? সুবহানাল্লাহ বলতেন না।
এদের কি ইমানদার বলে ভাই? তুমি কি জানো না মুসলমানদের খলিফা ওমরের যুগ চলছে?
সন্তানকে লক্ষ্য করে মা ডেকে ডেকে বলতেছেন, উমর কি তোমার ঘরের পিছনে দাঁড়িয়ে আছে নাকি? অথচ সেই সময়টার মধ্যে উমর তার ঘরের পিছনেই দাঁড়ানো।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীর ঘরের পিছনে ওই সময়টার মধ্যে দাঁড়িয়েছিল, কারণ তার অভ্যাস ছিল ঘুরে ঘুরে প্রজাদের অবস্থাগুলো দেখা, কে কোন অবস্থায় আছে না না আছে দেখাই ছিল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজ। সুবহানাল্লাহ বলেন।
তিনি কত বড় খলিফা ছিলেন, এমনিতেই অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা তার হাতে ছিল না। নিজের আপন বিবিকে ধাত্রী বানিয়ে ইহুদির বাড়ির সামনে উপস্থিত।
সুবহানাল্লাহ বলতেন না।
রাতের বেলায় দেখলো জঙ্গলের কাছাকাছি যেন একটা নিবি নিবি আলো জ্বলতেছে। তিনি আস্তে আস্তে করে সামনের দিকে অগ্রসর হলেন। বাহিরে গিয়ে দেখলেন একজন পুরুষ বসে আছে, খুব টেনশন অবস্থায়, খুব টেনশন ফিল করছে। মুসলমানদের খলিফা ডেকে ডেকে বললেন, আপনি এখানে একা বসে আছেন আর ভিতরে কিসের আওয়াজ?
এমন সময় বলল, কে তুমি, কোত্থেকে এসেছো, এখান থেকে চলে যাও, আমি এমনিতেই টেনশনে আছি। আল্লাহর বান্দা বলেন, তুমি আমারে বলো, হয়তো তোমার কোনো উপকারে আসতে পারি। এমনিতে ধমক দিয়ে বলছে, তুমিও পুরুষ আমিও পুরুষ, আমার এই উপকার তো তোমার দ্বারা সম্ভব নয়। তিনি বললেন, বলো না শুনি। কারণ বিবি ছিলেন হামেলা, বিবি গর্ভবতী ছিলেন আর প্রসব ব্যথায় অস্থির। ইহুদির বিবির প্রসব ব্যথা শুনে তিনি যখন এই কথা জানতে চাইলেন,
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা অস্থির হয়ে গেল। বলেন, বন্ধু তুমি বলো না শুনি, তোমার কোন উপকারে আমি আসি কিনা। শেষ পর্যন্ত ডেকে ডেকে বলল, তুমিও পুরুষ আমিও পুরুষ, আমার ঘরের বিবির
প্রসব ব্যথা শুরু হয়েছে, তার জন্য ধাত্রীর প্রয়োজন। তিনি এখান থেকে ছুটে চললেন বিবির কাছে। রাতের বেলায় বিবিরে গিয়ে বললেন, বিবিরে চলো তো, আজকে তোমার জন্য আল্লাহর জান্নাত খরিদ করে নিয়ে এসেছি। একটু আসতে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা প্রমাণ করে আপনার বাড়ির সামনে যদি কোনো হিন্দু ভাই থাকে, তাহলে তার দুঃখের সময় আপনি হাসাহাসি করবেন না, তারে সহযোগিতা করলে হয়তোবা এই সহযোগিতার কারণে সে আপনার মুসলমানিয়তের উপরে উদ্বুদ্ধ হয়ে মুসলমান হয়েও যেতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বিবিকে গিয়ে বলেন, ও প্রাণের বিবি, তোমার জন্য আজকের আল্লাহর জান্নাত নিয়ে এসেছি, রেডি হও। দায়ের কাজ করতে গিয়ে, ধাত্রীর কাজ করতে গিয়ে যা যা প্রয়োজন তা নিয়ে রেডি হয়ে যাও। তারপরে তিনি রেডি হয়ে গেলেন।
খলিফাতুল মুসলিমিন বাইতুল মালে প্রবেশ করলেন, গোডাউনে প্রবেশ করলেন, আর সেখানকার দায়িত্বশীলকে ডেকে বললেন, তুমি আমার মাসিক যে মাসিক যে আমি সরকারি ভাতাটা পাই, সেখান থেকে আমার ভাতার থেকে তুমি এই বস্তাটার মধ্যে বড় একটু বেশিও করো না। সুবহানাল্লাহ বলতেন না।
আর এখনকার সময় যদি আমরা লক্ষ্য করি, যদি পাই এক লক্ষ, খাইয়া শেষ পর্যন্ত থাকে মাত্র দশ হাজার বিশ হাজার। কথা কন না কেন? মসজিদের যদিও কোনো বাজেট আসে, তারপরে এখান থেকে দশ বিশ হাজার নাই। কথা কন না কেন? মসজিদ ওই জন্য খাইয়ে ফেলতেছে। আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলার পরে বস্তার মধ্যে, তার মানে চামড়ার যে তলে ছিল সেই মশকটার ভিতরে, চামড়ার এটার ভিতরে ঢুকালেন। আল্লাহর বান্দা এবার বললেন, আমার কাঁধে উঠাও। তিনি বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আপনার কাঁধে কেন আমি থাকতে? ডেকে ডেকে বলল, হাসরের মাঠে তোমারে আল্লাহ জিজ্ঞেস করবে না, আমাকে জবাবদিহিতার কাতারে দাঁড় হতে হবে, সুতরাং তুমি আমারটা আমাকে পালন করতে দাও। ওই খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে নিয়ে রওনা করলো। শেষ পর্যন্ত বাড়ির সামনে যখন উপস্থিত হলো, বিবিরে ঘরের ভিতরে পাঠিয়ে দিলেন আর খাবারগুলো দিলেন, এগুলো জৈতুনের তেল দ্বারা আর এই জগ দিয়ে তুমি তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থাপনা করো। খোরবা নিলেন, খাবার বাচ্চাদের জন্য করলেন, তার জন্য খাবারের বন্দোবস্ত করলেন। আর বাইরে বসে বসে গল্প দিতে লাগলেন। ইহুদি আল্লাহর বান্দা উমরকে আগের থেকে চিনত না, না চিনার কারণে শেষ পর্যন্ত যখন ঘরের ভিতর থেকে একটি সুসংবাদ আসলো, বাচ্চার কান্নার আওয়াজ আসলো। আজকের মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানীরা বলে যে সন্তান দুনিয়ায় ভূমিষ্ঠ হওয়ার পরে বেশি করে কান্না করে, আল্লাহ তাআলা তার হার্টবিটটারে শক্তিশালী বানিয়ে দেন,
তার হার্ট শক্তিশালী। আর যেটা এসে থমকে থাকে ওইটারে খালি হার্টের চাপাই থাকে।
কথা বুঝতেছেন কি? আবার আমাদের কাছে মাঝে মধ্যে বাচ্চা যদি কাঁদে, হুজুর
একটু পানি ফুঁদে দেন।
কথা বুঝছেন নি ভাই?
বাচ্চারা যদি, আমার মায়েরা অনেকে এসেছেন, বোনদেরকে বলছি, বাচ্চারা কাঁদলে, হ্যাঁ কখন বেশি যদি কাঁদে, একেবারেই মাত্রা অতিরিক্ত কান্না, সেটা হলো ভিন্ন কথা। আর যদি বাচ্চারা কাঁদে, আপনারা তার জন্য তাবিজ কবজের জন্য যাবেন না, তাহলে আপনার বাচ্চার প্রতি আপনি জুলুম করলেন। বাচ্চা কাঁদলে তার হার্ট শক্তিশালী থাকে।
খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন কান্নার আওয়াজ আসলো, বিবি ও ডেকে বললেন, সুসংবাদ। এমন সময় প্রস্তুতি নিয়ে তিনি যখন ঘরের ভিতর থেকে বের হলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আগামী কালকে খলিফার দরবারে যেও, তোমার জন্য কিছু করা যায় কিনা দেখব। সুবহানাল্লাহ বলতেন না?
লোকটা মনে মনে চিন্তা করলো, মনে হয় মুসলমানদের খলিফা ওমরের কাছাকাছি মানুষ হবে তিনি, আমি তো তার সাথে ভালো বিয়াদবি করে ফেলেছি। এমত অবস্থায় তিনি সকাল হওয়া মাত্রই রওনা করলেন। রাতের বেলায় যেই মানুষকে দেখেছিলেন সেই মানুষকে দেখলেন যেন একটা মসনদে বসে আছে। একবার সামনের দিকে অগ্রসর হয়, আবার থমকে যায়, দাঁড়িয়ে যায়। তিনি আস্তে আস্তে করে সামনের দিকে অগ্রসর হলে পরে তিনি ভয়ে কাতর হয়ে গেল। আল্লাহর বান্দা বললেন, ভয় পাবেন না, আমি যদি আগে আপনার কাছে যেতাম তাহলে আপনার বিবির এত কষ্ট হতো না। এত পরে যাওয়ার কারণে আল্লাহ যদি আমারে জিজ্ঞেস করে কি জবাব দিব, এতটাই ভয় আল্লাহর বান্দা পেতেন। সেই মুসলমানদের খলিফা ওমর আল্লাহর বান্দির ঘরের পিছনে দাঁড়িয়ে আছে, মনে আছে না ভুলে গেছেন? সন্তানকে ডেকে বলল, তুমি কি মাগো? যখন সন্তান বলছে, জানো নাকি তুমি খলিফাতুল মুসলিমিন ওমরের যুগ চলছে। সন্তানকে ডেকে বলে, ওমর কি তোমার ঘরের পিছনে দাঁড়িয়ে আছে নাকি? এই সময়টুকুর মধ্যে সন্তান উত্তর দেয়, মা, যদিও ওমর আপনার ঘরের পিছনে দাঁড়িয়ে না থাকে, কিন্তু ওমরের আল্লাহ যিনি, ওমরের আল্লাহ যিনি, আপনার আমার আল্লাহ তো তিনি। ওমর যদিও না দেখে, কিন্তু আল্লাহ তো দেখতেছে। এই জন্য ভাইয়ের আমার, এখনো অনেক মানুষের অভ্যাস আছে দুধের মধ্যে পানি মিশানো, আসেনি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ইয়াউমাহুম, ওই দিবসে। এটা কেন বলছি জানি? আপনাদের অঞ্চলে অনেক খামার আছে, কথা কন না কেন? অনেক গরুর ফার্ম আছে। দুধের মধ্যে পানি মিশালেন, দুনিয়ার কেউ দেখলো না, দেখছে কে? আল্লাহ বলেন, লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। কে দুধে পানি মিশ্রিত করেছিল সেটা আল্লাহ যথেষ্ট জানেন। ওই যে কিছুক্ষণ আগে বলছে আইল ঠেলা ঠেলি, কথা বুঝেননি? একজন একদিক দিয়ে কাটে, আরেকজন আরেক দিক দিয়ে কাটে, এরকম মানুষ আছে কিনা? একজন একদিক দিয়ে কাটতেছে, আরেকজন আরেক দিক দিয়ে কাটতেছে। এই যে কাটাকাটি শুরু হলো, যেই আইল দিয়ে বাইসাইকেল চালিয়ে যাওয়া সম্ভব ছিল, সেই আইল দিয়ে এখন ছাগলও হেঁটে যেতে পারে। ছাগলের এক পা পরে এক জমিনে, আর এক পা পরে আরেক জমিনে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ডাক দিয়ে বলেন, বান্দারে শোনো, রাতের বেলায় জমিনের ধান যখন কাটে, এরকম মানুষ নেই? আরেক জমিনের কলাই উঠিয়ে এনে তারপরে নিজের গরুটারে মোটা তাজা আসেনি? মনে মনে চিন্তা করলো কেউ দেখে না, কিন্তু যখন কেউ দেখে না, জোরে বলুন দেখেন কে?
সে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন, লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। আরেকটা সহজ করে উদাহরণ দিচ্ছি। বাড়ি বাড়ি, মহল্লা মহল্লা, প্রতিবেশীর বাড়ি দূরে পর্যন্ত আমিন সাহেব সার্বিয়ারের মাধ্যমে মাপ দেওয়া হয় কি হয় না? একটা খুঁটি গেড়ে যায়, যখন আস্তে আস্তে করে সন্ধ্যা ঘনিয়ে আসে, তার ভিতরে একটু ঢুকে যাওয়ার কারণে সে চিন্তা করে রাতটা কালি আসুক দেখাইতেছি। এরকম মানুষ নেই? খুঁটিটারে উপরে ফেলে প্রতিপক্ষের ভিতরে চার থেকে ছয় ইঞ্চি ঢুকিয়ে রাখছে। যদি জিজ্ঞেস করা হয় রাতে কেউ দেখছে নাকি, বিবিরে গিয়ে গল্প দিতেছে, ডিআইসি, এটা কিশোরগঞ্জের ভাষা দিচ্ছি, ডিআইসি, বুঝছেননি? বুঝছেননি? বুঝেননি ভাই, কথা কন নাকি বুঝেননি? হ্যাঁ, কিশোরগঞ্জের ভাষাটা দিলাম, ডিআইসি। বিবি বলে কি দিয়েছ? কই যে খুঁটিটারে তার ভিতরে ছয় ইঞ্চি ঢুকায় দিয়েছি। বিবি বলে কেউ দেখছে না তো? কথা কন না কেন? কেউ দেখেনি তো? এই সময় বলতেছে না না কেউ দেখেনি। এখন আপনারা বলেন তো কেউ কি দেখে নাই? যেরকম দেখে নাই, কে দেখছে? আল্লাহ। সে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন সামিউন বাসির, আমি সব শুনি সব দেখি। তিনি দেখে বলবেন লা ইউখফা আলাল্লাহি মিনহুম শাই, কাহারও কোনো ত্রুটি বিচ্যুতি গোপন করা হবে না। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজা বাদশাহী কার?